সুতরাং এই বিশ্ববিদ্যালয় জননেত্রী শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য যে কর্মসূচি গ্রহণ করবে সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচাতে একটি অনলাইন সভা করছে। জুম সফটওয়্যারে আয়োজিত সে সভার ভিডিও রেকর্ড ফাঁস করেছে দেশের একটি স্বনামধন্য গণমাধ্যম। মূলত ভিডিওটি শেখ হাসিনার পতনের আগের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালীন আয়োজিত সে সভার রেকর্ডকৃত ভিডিওর শুরুতে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম উপস্থাপনা বক্তব্য দিচ্ছেন। তিনি বলেন, আজকের জরুরি ভিত্তিতে কেন জুম মিটিং আয়োজন করা হয়েছে সে বিষয়ে আমাদের শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি ডক্টর বাতেন চৌধুরী পুরো বিষয়টি নিয়ে কথা বলবেন।
শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি ডক্টর বাতেন চৌধুরী, তিনি প্রথমেই টোটাল বিষয়টি নিয়ে আমাদেরকে ব্রিফ করবেন। এরপরে স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা এক একজন আলাদা আলাদা কথা বলবো।
এরপর বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি ডক্টর আব্দুল বাতেন চৌধুরী জুমের সে গোপন সভায় অংশগ্রহণকারী বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন সহ অন্যান্য শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উদ্দেশ্যে কথা বলেন।
এখানে উপস্থিত রয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়। আপনারা জানেন যে দেশ এই মুহূর্তে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল অংশীজন, সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আমাদের অবশ্যই একটি সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে।
পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরিশাল বিশ্ববিদ্যালয় উদ্বোধন করেছেন উল্লেখ করে শিক্ষক সমিতির সভাপতি আরও বলেন, অনেকগুলো বছর পার হয়ে গেছে, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা সকলেই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগকৃত, তাই আমাদের সবারই বিভিন্ন দায়িত্ব পালন করতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রী বরিশাল বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেছেন। আজকে অনেকগুলো বছর পার হয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা সকলেই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগকৃত।
শিক্ষক সমিতির সভাপতি ডক্টর আব্দুল বাতেন আরও বলেন, শিক্ষার্থীদের কোটা বাতিলের দাবি পূরণ হয়েছে পরিষ্কারভাবে এবং প্রজ্ঞাপনও জারি হয়েছে। এখন আন্দোলন চলছে, সেটি পরিষ্কারভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা আন্দোলন, এটি এখন ঘোষিত এক দফা।
আজকে কোটা আন্দোলন কিন্তু নেই, এখন পরিষ্কারভাবে এক দফা আন্দোলন চলছে এবং সে এক দফা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। এটি এখন ঘোষিত এক দফা। সুতরাং এই বিশ্ববিদ্যালয় জননেত্রী শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য যে কর্মসূচি গ্রহণ করবে সেই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, এখানে কোনো প্রকাশ্য অপ্রকাশ্য কিছু নেই, এটা স্পষ্ট এবং আমাদেরকে স্পষ্ট করতে হবে। সেই স্পষ্টীকরণের জন্যই এই জরুরি সভা।
ভাইরাল সে গোপন সভায় ভিডিওতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষক সমিতির সভাপতি, বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীরা অংশ নিয়েছিলেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।